নিজের সাধু আঙুলকে যখন এক পাঁচ চন্দ্র দিকে হাতটা নড়াইলে নগুলটা নড়াইলে আকাশে চন্দ্রটা ওনাদের নজরে সঙ্গে সঙ্গে তো হয়ে গেলেন আমার নবী ও মচার দেখে বন্ধু নাদের হেঁটের বন্ধু আব্বারে ভালো করে শুনে রাখো বাবা

আল্লাহ রসুলের গুণে গুণে তো হয়ে আল্লাহ রসুনের ভালোবাসা পেয়ে আল্লাহ রসুলের কাছে ইসলাম গ্রহণ করার জন্য কলিমা গ্রহণ করার জন্য গভীর রজনীতে রসুলের বাড়ি মুখে রহনা হয়েছে চলে কলসভা বিধিন না জানে রে বিশ্বনবী মোহাম্মদ দরবারে গেলে আমরা সত্যের পথ পাব দেখতে পারবো জান্নাত যেতে পারবো যেরকম বিধির না সারানা কাফরারা কিছু সংখ্যাল ওই গভীর শুনীতে বিশ্ব রুশুন বাড়িতে গিয়ে হোলা ভেসেন হরে এমন সময় ওই বিধির না সারানা হঠাৎ করে আবু যেগুলো ন ধরা পড়ে দা আবু যেন বলে কায় কোথায় দাও কোথায় তোমার বাড়ি কোন দেখে দাও কোথায় যাচ্ছ তোরা ওই বিধিনটা বলছে আবু দেহ রে আমরা চাই ওই আবদুল্লার বেটা মোহাম্মদুর রসুল্লার কাছে আমরা কলেমা মা পরি মুসলমান হয়ে যাবো আবুজার বলছে না দাঁড়াও তোরা কেউ যাবেন না তোরাকি কি জানো মোহাম্মদের সাথে আমার সম্পর্ক কি তোরা কি জানো না মুহাম্মদের কাছে যাবে ওই মোহাম্মদ আমার সতী যে ইন্দ্র যাদুকর তোমার তোকে নজরে জাদু খেয়া দেবে তাদের কাছে কলেমা পড়ে মুসলমান হবে না চাবেন না যাবে না ওই পৃথিবীর না বলছে আবু জেলা তুমি যা তুই কথা বলো না কেন আমার মন কাম দে আমরা বিশ্ব রুচরে তারপরে গেলে আমরা চামমাছি রাস্তা দেখতে পারবো জুং সুভানা নাই থাকবে আবু জেলা যদি তোরা যেতে আমার একটা প্রশ্ন কি ভাই ওনাকে প্রশ্ন করবেন উনি জাদু করা কি না ওনাকে প্রশ্ন করি শুনবেন কি আকাশে কি দেখা যায় আবু চন্দ্র দেখা যায় এ ভাই রে আম্মা যদি তোমাদের নজরে যদি আকাশের চন্দ্রটাকে যদি দুঃখ করে দেখে দিতে পারে তাহলে তার কাছে কলেমা পরে মুসলমান হয়ে যাবে আবু কাছে সব আবু জেল রে ওর আবু জেল এই প্রশ্ন বিশ্ব নবী রসুল আমরা জফল দিয়ে করতে পারবো না কারণ যে নবীর কাজে আমরা কলে না পরি মুসলমান হব এই প্রশ্ন আমরা মোহাম্মদকে আমরা বলতে পারবো না বেইমান আবু জেল বলল তোরা যদি বলতে না পারো আমি তোদের সঙ্গে যাব আমি তোমার কথাটা নিয়ে মোহাম্মদকে প্রশ্ন করব ওই বেইমান আবু

মোহাম্মদ রে এই লোকগুলা তোর কাছে কলেমা পড়ে মুসলমান হইতে চাই রে মোহাম্মদ কিন্তু ইনাদের সত্য হলু ইনাদের চোখের নজরে আকাশের চন্দ্র করে দেখিয়ে দিতে পারবে তাহলে তোদের কাছে কলেমা হয়ে যাবে আমিও আবু দেখে মুসলমান হয়ে যাবো আবু ঝেল কথা বিশ্ব নবী আল্লাহর কাছে হাত পালাম আবু আমার সাফা কোন এমন কঠিন প্রশ্ন আমাকে করে নাই আজকে আজ কি এত বড় প্রশ্ন কেন গো করে আবুজি আল্লাহ বলছে যে বল রে আজ যে আমার হাবিব মোহাম্মদ কে বলে আমার হাবিব মোহাম্মদ যদি চিন্তা করে না আমার হাবিব জবান দিক চা আমি তাই চলো চাচা আকাশের চন্দ্র কিন্তু খন্ড করে দেওয়া লাগে আমার আবু আহুজাহের চলে গেল লোকগুলা চলে গেল আমি গভীর কিন্তু সাদো দাঁড়ুল যখন এক পাক চন্দ্র দিকে হাতটা নড়াইলে নগুলটা নড়াইলে আকাশে চন্দ্রটা উনার ধরে সঙ্গে সঙ্গে দুখণ্ড হয়ে গেলেন ওই না বিদিন না সারা বলে মোহাম্মদ আমরা তোরা মাঝে যা দেখতে চাইলে আমাকে কলেমা পরে দে আমাকে মুসলমান বানিয়া দে আমাকে জান্নাতের পথ আমাকে দেখিয়ে দে যে পথে গেলে আমরা জান্নাত যেতে পারবো মোহাম্মদ রে সেই পথ দেখিয়ে দে আবু দের বলছে না না খবর তার এখন কলেমা পড়বেন না মুহাম্মাদি ওই আকাশে চন্দ্রটাকে তো খন্ড করে তোমার নজরে দেখাইলো কিন্তু আকাশ আকাশে চন্দ্রটা আবার উনি একত্র করিতে পারবে না আবার যদি চন্দ্রটাকে আবার একত্র করি দেখে দিতে পারে তাহলে তোরা মুসলমান হয়ে যাও আবার রসুন আবার আকাশের চন্দ্রটা দুখণ্ড হওয়া চন্দ্রটা আবার সাদু দাঙুলটে দিয়ে আর একবার যখন হাতটা ঘুরে এলেন আকাশের চন্দ্রটা আগে যেমন ছিল পরে অমন হয়ে গেল সব না বিশ্বের সুলে কাছে করলো মোহাম্মদ আমরা তোরা এই মাঝে দেখতে চাই না আমাকে শত্রু ধর্ম পরে মুসলমান বলে দাও আবুদের বলল তোরা হতে পারো আমি মোহাম্মদ জাদুকরের কাছে এই চন্দ্র জাদুকর আমিও কলেমা পড়ব না আর সবাই জেল বাঁধে সবাই কলেমা পড়লো না পারি সোনার চান্দা আজকে এই মার মুসলমান হয়ে আজকে মুসলমান হালাল চেনে না হারাম চেনে না মুসলমান হালাল কোনটা হারাম কোনটা এখনো বোঝে না আল্লাহ যদি পাইছি এক গেলা তাহলে খাইল বাবা কি সরবর খানা জন কোন ঠিক না মেটে এক গেলাস পাইলে রাস্তা দিয়ে গেলে বাবা বোঝা যায় না এটা মুসলমানের ছেলে না এটা হিন্দু বাবার ছেলে পাগলা কুটতে বারে না আছে না নাই তোমার তুই আছে আল্লাহ কি খাইছি কি খাইল বাবা হুস নাই কে পাগলা হল কে আনাক্কা বিড়িছে আসামের মধ্যে ট্যাবলেট মদ খেলে গিলাস নাকে মামা হাত ধরে এলা ট্যাবলেট থাকে পহরত হ্যাঁ না হয় খাই তক্কি মুখ দিলে প্রমাণ কি হুজুর চোখ গুলে ভোটা কুত্তের মতো হবে না ডক ডকা মুসলমান যদি মুসলমান যদি মহাব না খায় মুসলমান যদি গান্দা না খায় হারবে গান্দার কি ধুমারে বাবা নাকের ফল করেই তুলে যেতে আসামে একটা দেখার নাম আছে জলেশ্বর দ্বিতীয় হলদিবাড়ি যেমন তোমার হলদিবাড়ি আসামের দ্বিতীয় হলদিবাড়ি হলো জলেশ্বর কয়েক লক্ষ মানুষের ভিড় জলেশ্বরের তিনটে ডেট আছে ওয়াশ করতে গেছিলাম সকালবেলা সাড়ে আটটায় লঞ্চ লঞ্চের হাতে একটা চার দোকান মক্কা হজ করতে যত এই প্যাকে আসবেন খালি সা খাবেন আর জাবির মুখে দোয়া করবেন। মিারে তো না লজ হবে। হজ কিসের লজ আর দোয়া করবেন। তা সা খেতে খেতে ধং দুইজন লোক আসেন। হাতের মধ্যে খারুপে না এটি মধ্যে লাগা। নাও সলুক কাপড় बांधা। হাতের মধ্যে ঝুনকে লাগা। সলুক কাপড় না 30 সলুক করে হাত। গা আশি আমনাজি। হি হি করে করে। আমি হিন্দু মানুষই হলে তো আল্লাহর নাম নাই কাতা ভিড় মুখে চিন্তা করো হ্যাঁ বকুর আমরা কোন মন্দির থাকে বা হুজুর কিছু মন্দিরত বাবা আমার কেমন বাবা বাবা কেন করে তাবি ভিড় তিস চলছে ভিড় না শুরু করে আমার বাবা আমার বাবার অবস্থা খাবা লা এই এত বড়ি মতরে বাপ তিন বেটারি লাইট দিয়ে মুখ দিহা যাবার নাই মনে মনে কে গিলে ভাত খায় না কি খায় রে ভাতের মুখ দিয়ে কেমন করি চিন্তার কথা আপনারা নাই আল্লাহ যেতই সামনে যান মুসুর কানি পুরি আছে রে বিড়ে দেহানা না যায় যেতই সামনে যান অতই পাড়া সাগরের মতো গান বন্ধ করে আল্লাহ গান যা খাইতেই খাইতে গাও ধোয় না কিছু ধোয় না কোন ধর একটা মানুষ তিন দিন যদি বিড়ি খেয়ে গা না ধোয় তার কাপড় করে বিড়ি বিড়ি গোধায় না গোধায় না গান খাইতে খাইতে আল্লাহ কালা মাসানের মতো একটা করে মুখ হোমারি দুনিয়ায় দুশ্য মনি নিলা সেদেক খো রখো মান কাফির ইর হাতুতে নিধো করে মুসলমান তোমাকে ভুলিলাম নবীকে সারিলাম নবীকে ভুলিলাম তোমাকে সারিলাম তাই তো এত অপমান কাফিরের হাততে নিধন হইতেছে কি মুসলমান মাদ্রাসা ভুলিলাম মসজিদও ভুলিলাম মসজিদও সারিলাম মাদ্রাসাও সারিলাম তাই তো এতমানের হাততে নিধন হতেছে কি করে মুসলমান কোরআনও ভুলিলাম হাদিসও সারিলাম হাদিসও ভুলিলাম তাই করে মুসলমান আসতে কেন পিঠাই খায় যেটা হিন্দু বাবা খায় না সেটা মুসলমান খায় মুসলমান ফিলিম দোয়া করেন তোমার বেড়ে না এই খায় বুঝে কন দেখছো দোয়া দোয়া যাবে বেটা মদ খায় দোয়া করা যাবে উঠা না হচ্ছে মো চারটে বেটা একটা সাথে আলে ভগড়া না মদ খাই বেটা গাটার পড়ি গুড় গাঁটার পড়ি গেছে উঠা না খাঁ তো দোয়া করেন মিত্র বেটা বলে মদ খায় তো দোয়া করেন বুঝতে কম আমার মা বলে না ও মুসলমানের মা বলে না নাদিরের মা বলে না কুমের গদর মা বলে না ও মা মা বলে না দিনানা সামতি বিশনের মা বলে না কুজবাহারা মা বলে না আল্লাহ রাসূল কি বলে যায় শুনি নাও আল মারাতু ইজা সাল্লাত খামসা আমার নবী বলে দি কোন এক যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওয়াসাম ওই মেয়েটা যদি রমজান মাসের রোজা করে ওয়াসাম আল ফরজাহা ওই মেয়েটা যদি পর্দা পুষি যায় থাকে ওয়াসা

ওয়াসাত বালাহা ও মা বলে না মা মাগো জান্নাতে যেতে সালমা নবীর ভালোবাসা তোমার কাছে থাকতে হবে মা বলে না নবীর প্রেম যদি তোমার কাছে না থাকে মা তুমি যদি পর্দা না নাছো ওয়াসাত বালাহা তোমার স্বামী আসবে না স্বামীর সাথে কথা বলো মা স্বামীর সাথে মুসকি মুসকি কথা বলো আল্লাহ রাসূল বলেছেন কোন একটা নারী যদি স্বামী বাড়ি আসার পরে একবার যদি স্বামীর দিকে তাকে মুসকি হাসিয়ে দেয় আল্লাহ রাসূল বলে ওই স্বামী যদি খুশি রাজি হয়ে যায় ওয়া যাউ জুহা হারাদিন যাউ মানে হলো স্বামী তার স্বামী যদি তার রাজি খুশি হয়ে যায় আল্লাহ রাসূল বলেন তা জান্নাত সেই মেয়েটা হইবে জান্নাতি যদি কোন সুবহানাল্লাহ কোন বাবা বর্তমান যুগে নারী স্বামী বাড়ি গেলে হাসা হাসে তোমার তে হাসে হাসা আমার আছিস আমার তে খালি মাগুর মাছ আছে না বাবা রায় করি বাড়ি গেছিলে গাড়ি খেয়ে থুয়ে চার চাকা থুয়ে ব্যাগ ধরি স্কুল যাক বিড়িয়ে দেখ নয় একটা পার হয়ে গেছে বড়ো চিন্তে সাড়ে নটায় ক্লাস এক টেনশন নাই গাড়ি খেয়ে গেসি ভাড়ার গাড়ি আজকে বলছি ভ্যাকে ও কিন্তু বিড়ি ধরো একটা মহিলের দল এ লেকুন্ঠার বিচরে এক সঙ্গে কোনো যায় শাড়ি পরিয়ে একটা সামনে যা মালুম ডিস ব্রেডটা খাস করি এলা তেহং আমার এক গ্রামে কাজ ভাবি হয় চাষি হয় নানি হয় এল্লা মো ভাবি করে যান এমন কে তা তোমার হার তো বিদিও মানুষ এঙ্কুরি চাইছেন কত আরে মানুষ এই খারাপ জানেন আমরা বিদিও দেখে আমার শখ নাই ভাবি কটা কথা কই শখ ভাই মারা যাওয়ার বারো বছর হল এঙ্কুরি কোনদিন তুই সাজিস নাই এঙ্কুরি সাজি ব্যাপার লাগছেন তোমরা করে যান করে কারণ একটা গুরুব আছে না কোন গুরুব আমরা লোক হ্যাট এই গ্রুপটা আমরাই চলাই জিপির মধ্যে পঞ্চায়ত মধ্যে গ্রিপ গ্রুপের নাম কি বা বন্ধন তোমার কি আছে আছে ইস ভাবি তোমার স্বামী যাবা না তোমাদের বন্ধন চলাই আসবে বা স্বামী কোচিংয়ে সালকা না আসলেও চলবে শয়তার কাছে স্থানে ভালো করে সাজে স্বামী না নাজানে ভাল করি সাজ একে মায়ো লিপিষ্টি ভি মিষ্টি আরো কত তৃষ্টি উট পালে ছোট পালি আরো কত পারিস হাতে তা বাংলাদেশি হাটনি কাছে তা আমেরিকার কাশ তুই মল না হ রাস্তা দিয়ে করে একদল নারী পশ ছাড়ি দেয় না ধরে কোন ঠিক না